বাংলাদেশে একটা হোটেলে বললাম যে ভাই ছোট মাছ আছে, গোড়া মাছ, এই বিরলে বর্ডার পার হয়ে। বলছে হ্যাঁ আছে। বলে দেন দু প্লেট দিয়েছে। তো এক প্লেট করে এরকম দুজনকে দু প্লেট দিয়েছে। তো আলুতে মাছে রেঁধেছে। তো ওই প্লেটটা যদি দেড়শো গ্রাম ওজন হয়, তো ও একশো চল্লিশ গ্রাম আলু দিয়েছে আর দশ গ্রাম মাছ। তো আমি হোটেলওয়ালাকে জিজ্ঞেস করছি, আলুতে মাছ না মাছে আলু? ও তাকিয়ে আছে আমার মুখ পানে। বলে আপনার বাড়ি? বলে আমার বাড়ি ইন্ডিয়া। এখন আপনি এই মালটাকে ভাগ করে ওজন করেন, তো পনেরো ভাগের চোদ্দ ভাগ আপনি আলু দিয়েছেন, তো মাছে আলু দিয়েছেন না আলুতে মাছ আছে? আমি যে আপনার কাছে মাছ চেয়েছি, দু একটা আলু আসতেই পারে, এটা কোনো অসুবিধা নেই, কিন্তু মাছে আলু, আলু তো চাইনি রে ভাই আপনার কাছে। কত বড় ধোঁকাবাজি চলছে। তো আমাদের অবস্থা তাই, যে দুনিয়া যতক্ষণ করি ধ্যানের সঙ্গে মসজিদ মনেই থাকে না। যদি আজানটা হয়ে যায় তা মনটা বলে কাজটা শেষ হলো না, আর আজান হয়ে গেল রে, বিরক্ত লাগে। কিন্তু যতক্ষণ মসজিদে থাকি ততক্ষণ দুনিয়াটা সুন্দর প্ল্যান করি, বসে বসে তসবি করি, যা দশ মিনিট আছে নামাজ হতে, উফ সালা দশ মিনিট রে, এতক্ষণ থাকতে হবে, তো গিয়ে এটা করে নেবো, এটা করে নেবো, এটা করে নেবো, এটা করে নেবো, ওইটা করে এটা করে চলে যাবো। কিন্তু মসজিদ আর ধ্যান বসছে না। বিশ্বনবী বলছেন, ওরাজুলুন কালবহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, ওই লোকটা আপনার রহমতের ছায়াতে জায়গা পাবে যার হৃদয়টা মসজিদে জুড়ে আছে। সকালে মাঠ গেছিলাম, মার্কেট গেছিলাম, মসজিদে যেতে পারিনি, জোহরে নামাজ মাঠে পড়েছি, মার্কেটে পড়েছি, আসরের সময় বাড়ি ঢুকলাম, তো আজান নামাজ হয়ে গেছে, গোসল করে একটু খেলাম, খানিক পরে সূর্য ডুবে গেল, মাঠের একটা কাজ করতে গিয়ে মাঠেই মাগরিবটা পরে নিলাম, দিলটা যেন ছটফট করছে, মসজিদ রে তিন বেলা তোর সঙ্গে আমার মোলাকাত ঘটেনি, এসার সময় আর কিছুই মানলাম না, ঝমঝম করে পানি হচ্ছে, ছাতা নিয়ে কোনো রকম মসজিদে গিয়ে উঠলাম, হৃদয়টা ঠান্ডা হয়ে গেল। আমার আর নবী বলছেন, তোমার ওই আল্লাহর রহমতের ছায়াতে কিয়ামতের মাঠে কোটা লেগে গেছে, তোমার রিজার্ভেশন হয়ে গেছে, তুমি ওইখানে গিয়ে আরাম করে বসে থাকবে। কিয়ামত পঞ্চাশ হাজার বছর এত তাপ এত কষ্ট তোমার জন্য কোনো চিন্তা নাই, তুমি যেন এসে আরামে সময় কাটাবে, যেহেতু তোমার হৃদয়টা মসজিদে পড়ে আছি। মসজিদটাকে নোংরা করে রেখে দিয়েছে, কোনো টেনশন নাই, কিছুই নাই, মসজিদ সাফ করে নাই। আর ইমামকে খালি ঘন ঘন বকছে, এই মসজিদ সাফ করলি না, আর মসজিদকে বকছে মসজিদ সাফ করলি না। জি, তাহলে এইটা হলো মসজিদে। ওরাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি, ওই দুইজন সেই রহমতের ছায়াতে জায়গা পাবে যারা আপোষের মধ্যে মহব্বত করে, ভালোবাসা করে আল্লাহর জন্যে, আর যারা আপোষের মধ্যে ছাড়াছাড়ি করে আল্লাহর জন্যে। এই লোকটা আল্লাহকে ভালোবাসে, ওকে আমি ভালোবাসবো। ওই লোকটা আল্লাহকে ভালোবাসে, ওকে আমি ভালোবাসবো। এই লোকটাকে আমি ভালোবাসছি আল্লাহর জন্যে। আবার এমন লোক দেখছি সে আল্লাহর পাকা দুশ্মন, তাকে হাজার তবলিগ করছি কাজে লাগছে না, তবে তবলিগের আশায় তার কাছে যাব, অন্তরকরণে তাকে মহব্বত করব না। আজকের দিনে ফিলিস্তিনিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহর জন্যে, ইসরায়েলিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহর জন্যে, ফিলিস্তিনিদেরকে যারা ভালোবাসবে আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে ভালোবাসা, আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোমাদের রহমতের ছায়াতে কোটা লেগে গেছে কঠিন কিয়ামতের দিনে আর তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি শান্তির জায়গাতে সেই দিনগুলো কাটাবি। এখনকার মানুষ মানুষকে ভালোবাসে স্বার্থে, মানুষ মানুষকে ভালোবাসে কিসে? স্বার্থে। আর স্বার্থটা যখনই শেষ হয়ে গেল ও কেটে পড়লো, আর ওর কাছে নাই, আর ওর সাথে কোনো সম্পর্ক নাই। জি না, ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে, ছাড়াছাড়ি আল্লাহর জন্য হতে হবে। জি, এই দুইজন, তাহলে কয়টা হলো? এক নম্বরে ন্যায় বিচার করনেওয়ালা, দুই নম্বরে ওই যুবক যে যৌবনকালে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, তিন নম্বর যার অন্তর মসজিদে পড়ে আছে, চার নম্বর আল্লাহর জন্য মহব্বত করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে। এরপরে বলছেন ওরাজুলুন দাআতহু ইমরাতুন যাতা মানসুবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। জি জি, ওটা বলছি, হ্যাঁ, এবার ওই জন্য আমি শর্টও করে দিয়েছি, দু মিনিটই শেষ করে দিয়েছি। দেখে না, আমাকে কেউ আদায় দেয় না, নাজির জানে ভালো করে, বিশ্বাস করে না। হ্যাঁ করছি ইনশাল্লাহ। দুই নম্বর, তারপরে নম্বরটা কত সুন্দর, একটা প্রাচীরের কথা বলা হয়েছে যেটা দেখা যাবে না। প্রাচীরটা কি ইটের নয়, প্রাচীরটা সিমেন্টের নয়, রডের নয়। কোনো যুবতী মাললা সুন্দরী ডাকছে এসো অপকর্মের জন্যে। ওই যুবক বলছে ইন্নি আখাফুল্লাহ, আল্লাহর ভয় তোর কাছে যেতে দিছে না। এটা পাঁচ নম্বরে। ছয় নম্বরে ডান হাতে দান করেছে, বাম হাত খবর রাখে না কি দান করেছে ডান হাত। এই গোপন দানটাকে আল্লাহকে এত ভালো লেগেছে যে আমার রব তাকে সেই রহমতের ছায়াতে কোটা লাগিয়ে দেবেন। আর সাত নম্বরে ওরা খালিয়ান ফাফাসাত আইনাহু, ওই লোকটা অন্তরকরণে আল্লাহকে ডেকেছে, চোখের পানিতে গভীর রাত্রিতে ডুকরে ডুকরে কেঁদেছে। এই সাত শ্রেণীর লোক আল্লাহর রহমতের ছায়াতে থাকবি। একবার গুনিয়ে দিছি। এক নম্বরে ন্যায় বিচার করনেওয়ালা, দুই নম্বরে যে ওই যুবক যৌবনকালে আল্লাহকে ডেকেছে যুবক যুবতী, তিন নম্বরে যার দিল মসজিদে পড়ে আছে, চার নম্বরে যে তাকে যুবতী ডেকেছে সে বলেছে আমি আল্লাহকে ভয় করি, পাঁচ নম্বরে আল্লাহর জন্য মহব্বত করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে, ছয় নম্বরে ডান হাতে দান করেছে বাঁ হাত জানে না, আর সাত নম্বর ওই ব্যক্তি যে গভীর রাত্রিতে উঠে আল্লাহর কাছে কেঁদেছে। তো আপনাদের কাছে আমি পাঁচ ছয় নম্বরের কটা লোক দেখতে চাইছি যে আজকে কটা ছেলে ফারেক হলো? সাতাশটা। আর তারা কোরআন শরীফ যেমন তিরিশ পারা, বোখারিও হচ্ছে তিরিশ পারা, তারা তিরিশ পারা ও বোখারিকে শেষ করেছে। বিধায় আমি তিরিশ জন লোক দেখতে চাইছি। ওই আল্লাহর ওয়াস্তে কেউ আছেন যে নামটা তিনি প্রকাশ করবেন না, এখানে চুপচাপ লিখে দিবেন, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, লাখ টাকা দেওয়ার লোক এই এলাকায় আছে। দীর্ঘদিন আসা যাওয়া করছি, চিনি, কিন্তু আমি ছোট করে ধরছি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, সর্বনিম্নে আমি বলেছি আপনাদের কাছে পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? এরকম তিরিশ জনকে দেখতে চাইছি। আল্লাহর গোলাম কেউ যদি আছেন তো একবার আল্লাহর নাম নিয়ে হাতটা তোলেন এবং এগিয়ে আসেন। দুর্গম গিরিকান্তর মরু দুস্তুর পারাবার লঙ্ঘিত হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার, ফুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ, কে আছো নওজোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ। ভাইয়া এটাই আপনি কিয়ামতের দিন পাবেন এবং এর কোনো ক্ষয় বয় নাই, আর আল্লাহর কাছে পরিপূর্ণ মাল পেয়ে যাবেন। আল্লাহর গোলাম কেউ আছেন, নাম্বার সিরিয়াল এক নম্বর দিয়ে শুরু করবেন। ভালো কাজ শুরু করে দিলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সমস্ত কাজের নেকিটা তাকে দেবেন। জি, কেউ আছেন ভালো কাজ শুরু করনেওয়ালা একজন, দশ হাজার টাকা, বিশ হাজার, পঞ্চাশ হাজার, একজন একজন চাইছি এখন, এখন বিশ জন চাইছি না, এখন একজন চাইছি। আল্লাহর গোলাম কেউ আছেন? জি, যা, এতগুলির ভিতরে একটাও নাই।
জি, আল্লাহর গোলাম কেউ আছেন? কত আছে? কত? এটা কোন ধরনের দান হলো? এটা কোন মহেশপুর বাড়িতে তো কাছেই, এটা তো দুবাইও নয়। জি শোনেন, আর এক হাজার পরে দিয়ে পাঁচই করেন, চার যখন দিয়েছেন আর এক দিয়ে দেবেন, ওনার নামটা লিখেন। হ্যাঁ জি, পরে দেবেন, অসুবিধা নেই, এতে এদিকে আপনাদের জোয়া আসা। জি, আর কে আছেন ভাই আমার? মোজাহার আলী মহেশপুর লিখেন। আল্লাহর গোলাম আর কেউ আছেন? দেখেন উনি অনেক দূর থেকে এসে পাঁচ হাজার দিয়েছেন, জাজাকাল্লাহ শুক্রিয়া। কত আছে? এত তাড়াতাড়ি পালাইছে, কত আছে তাও বলছে না, বলছে গুনে লিগা যা আছে না আছে। আসলে আমাকে সন্দেহ করছে যে ধরবে নাকি, আমি কেন ধরতে যাব? জি ভাই, আল্লাহর গোলাম কেউ আছেন? একটা বিশ হাজারের কোটা দেখি, একটা এতগুলোর ভিতরে একটা বিশ হাজার দেখতে চাইছি। ওয়ালাইকুম আসসালাম। কত আছে? আর নাই পকেটে কিছুই নেই, কিছু দেন। আর একশো টাকা দিল তো খায়। আর কে আছেন? জি ভাই, আমি বিশ হাজার দশ হাজার দেখতে চাইছি। এগুলো যে লোক উঠিয়ে না, ইনশাল্লাহ আপনাদের কাছে চাদর যাবে, মানোয়ার আসছে, পৌঁছে গেছে না ইনশাল্লাহ। আসামি, আর আসামি বললে আবার পুলিশে ধরবে নাকি আল্লাহ জানে। এই এতক্ষণে একটা টাকা এসেছে, কত আছে? হ্যাঁ, আরে দাঁড়ান রে ভাই, আজই কুড়ি হাজার আছে। কি করেন? না না নাম বলবো না, কি করেন বলছি। আরে দু টাকা দিয়ে না, আর পান খাবো, দশটা টাকা দেন গো। ও আচ্ছা, এটা বিশ হাজার এসছে মাশাল্লাহ। হ্যাঁ দোয়া তো দিবই, মাগো উসি সে জো দিতে হয় খুশি সে। কি নিয়তে দিচ্ছেন আল্লাহ কি বলেন, কাজ হয়ে যাবে। আমি দোয়া দিব ইনশাল্লাহ, আমভাবে দোয়া দিব, দোয়া আবার না দিই। বিশ হাজার টাকা এসছে একটা। আর কেউ আছেন? এর আগে একটা পনেরো হাজার এসছে, দোয়া চেয়েছে। আর কেউ আছেন পনেরো হাজার বিশ হাজারে? যা কেউ নাই? জি ভাই, আল্লাহর গোলাম, চাদর ভরে দেন। দেখেন একটা কথা বলছি, চাদর যাচ্ছে, যার কাছে যা আছে দিল উজাড় করে চাদরে দেন। কারণ আরেকজন পাঁচ হাজার টাকা দিয়েছেন। ঢুকরে বাবা। হ্যাঁ কে? এর কোন ধরনের দান বলেন তো? কই আমার কাছে পাঠান না, কই ইনি সেনাল কই? হ্যাঁ ও এটা আর এক দিলে দশ হয়ে যায়।
মৌলানা গিয়াসউদ্দিন সাহেব মায়ের নামে দিয়েছেন পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ। এটা কত? এক হাজার, মাশাআল্লাহ। আর কেউ আছেন? আর কেউ আছেন আল্লাহর গোলাম?